হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর লাউ শাক এখানে ধুয়ে কেটে নেওয়া হয়েছে এবং সাথে আছে হচ্ছে হলো আলু সুন্দর করে খোসা সহ কেটে নেওয়া হয়েছে। তো আজকে হচ্ছে হলো ইলিশ মাছের মাথা দিয়ে আমরা হচ্ছে লাউ শাকের একটু ঝোল ঝোল তরকারি রান্না করব। তো সেটা কিভাবে রান্না করি তা সকল কিছুই আপনাদেরকে শেয়ার করব। তো এই রেসিপিটা আমার মা রান্না করেছিল আর আমি ভিডিও করতেছিলাম। তো রান্নাটা আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে, আর আপনারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো প্রথমে এখানে বেশ কিছুখানি তেল দিয়ে দেওয়া হয়েছে কড়াইয়ে। তো এখানে রসুন কুচি দিয়ে দেওয়া হয়েছে, একটু পরে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন, তো রসুন দিয়ে বাগার দেবো, পেঁয়াজটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এখন এখানে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে, বাট আমরা যেভাবে রান্না করছি সেভাবে রান্না করে খুবই টেস্ট হবে। আর এখানে ইলিশ মাছের কাংসা, মাথা এগুলো সকল কিছু ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। তো এটাকে দিয়েই একটা ভাঙাচোরা একটা তরকারি হবে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। এই তরকারিটা কিন্তু বেশ মজা। আর যারা লাউ শাক লাভার তারা অবশ্যই এই তরকারিটি বাসায় একবার রান্না করে দেখবেন, খুবই টেস্টি হয় এবং খুবই স্বল্প সময়ে আপনারা খুব টেস্টি একটি রান্না যদি বাসায় রান্না করে খেতে চান শাক দিয়ে, তাহলে অবশ্যই লাউ শাক দিয়ে এই তরকারিটি খাবেন। আর অবশ্যই শাক হিসেবে লাউ শাকটাই ব্যবহার করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছুখানি হলুদ গুঁড়া দিয়ে দেওয়া হচ্ছে, কারণ লাউ শাক প্রচুর পরিমাণে হলুদ টানে। তো যাই হোক, হলুদ গুঁড়া দিয়ে দেওয়া হয়েছে তেলের মধ্যে। আর রসুনটা দেখতে পাচ্ছেন ব্রাউন ব্রাউন কালার হয়ে আসছে। আর এখানে দেখতে পাচ্ছেন মরিচ গুঁড়া দিয়ে দেওয়া হয়েছে। এই যে এখন ভালো করে তেলে হলুদ গুঁড়া মরিচগুলো এখন ভালো করে মিক্সিং করে নেওয়া হচ্ছে। তো সাথে থাকুন, দেখতে থাকুন কি কি করি। তো পানি দিয়ে দেওয়া হয়েছে। তো এখন এটা কি সুন্দর করে দেখতেছেন কালারটা কি সুন্দর আসছে। এখন বাগার দিয়ে দিব। তো বেশি কিছুক্ষণ কষানোর পরেই হচ্ছে হলো শাক দিয়ে দিব। আর আমার আগের ভিডিওগুলোতে আমি আপনাদের বেশি একটা সাড়া পাইনি, তো অবশ্যই পুরোনো ভিডিওগুলো যেমন চিড়িয়াখানার ব্লগগুলো আর অন্যান্য রান্নাগুলো সব দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সকল কিছু দিয়ে দেওয়া হয়েছিল। পরবর্তীতে কষানোর পরে শাক, আলু এবং মাছ সকল কিছু একসাথে দিয়ে দেওয়ার পর এখন ভালো করে রেড়ে নেওয়া হচ্ছে। এটা সেরকম কোনো সিক্রেট মশলা নেই। এখানে হচ্ছে হলো আপনার হচ্ছে হলো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ আর হচ্ছে হলো কাঁচা মরিচ কয়েকটা ফালি আর হচ্ছে হলো ঝোল মানে পানিটা দিয়ে দিবেন, দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। আর শাকের মধ্যে বেশি একটা পানি দিবেন না, কারণ শাকে খুব অল্প পানি দিতে হবে, কারণ শাক থেকেই প্রচুর পরিমাণে পানি বের হয়। তো দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে বলক উঠে আসছে রান্নার মধ্যে। এই যে কালারটা কেমন আসছে আপনারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আপনারা সবাই অল্প সময়ে লাউ শাকের যদি কোনো রেসিপি করে খেতে চান যা হবে খুবই সুস্বাদু, তাহলে অবশ্যই মাস্ট ট্রাই। তো এখানে ইলিশ মাছও ভাজা হয়েছিল বাসায়, দেখতে পাচ্ছেন। তো দুপুরের লাঞ্চে কী কী আছে তা সকল কিছু আপনাদেরকে একসাথে শেয়ার করব।
আর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে হলো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর হচ্ছে লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ভালো করে এখন হাত দিয়ে মাখিয়ে নেওয়া হবে সয়াবিন তেল দিয়ে। এটা দিয়ে হচ্ছে হলো অনেকগুলো কাচকি মাছ আমরা ভুনা করব। তো সহজেই ঘরের মধ্যে ঘরোয়া উপায়ে কাচকি মাছ ভুনা রেসিপিটাও আপনাদেরকে শেয়ার করব। তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, পেঁয়াজ আর কাঁচামরিচ ভালো করে হাত দিয়ে ম্যারিনেশন করে নেওয়া হয়েছে। তো এখানে কাচকি মাছগুলোকে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। তো এখন আলতো হাতে ভালো করে মেখে নেওয়া হচ্ছে। তো এখানে হচ্ছে হলো কাচকি মাছের চচ্চড়ি রেসিপি আপনাদেরকে শেয়ার করব। তো দেখতেই থাকুন, সাথেই থাকুন, পাশেই থাকুন। এই যে, তো বেশি একটা পানি দেবো না, কারণ কাচকি মাছ আগুনের তাপ হালকা পেলেই সেদ্ধ হয়ে যায়, কারণ এটা একেবারে ছোট ছোট একটা মাছ। তো কাচকি মাছের রেসিপিটা অবশ্যই মাস্ট ট্রাই করবেন যারা গুঁড়া মাছ খেতে খুবই ভালোবাসেন এবং পছন্দ করেন। আর গুঁড়া মাছ তো আমার বেশ পছন্দ। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। তো এখন এটা করেই সুন্দর করে হচ্ছে হলো কষিয়ে নেওয়া হয়েছে। তো এখন উপরে ধনিয়া পাতা দিয়ে দেওয়া হবে। আর ঝোলটা আর একটু শুকিয়ে আসলে নামিয়ে নিব গরম গরম কাচকি মাছের চচ্চড়ি। তো সাথেই থাকুন, দেখতে থাকুন।